নূরে মোহাম্মাদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়ূর রূপ তার ঘাম হতে বিভিন্ন বস্তু সৃষ্টি। কোন কোন হাদিসে বর্ণিত আছে আল্লাহ তাআলা শাজারাতুল ইয়াকিন নামক একটি গাছ সৃষ্টি করেন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারককে একটি ময়ূরের আকৃতি দান করে সচ্ছল ও শুভ্র মতির পর্দার ভিতরে রেখে তা সে শাজারাতুল ইয়াকিন গাছের স্থাপন করেন। উক্ত ময়ূর সেখানে বসে একাধারে সত্তর হাজার বছর পরম করুণাময় আল্লাহ তাআলার তাফসীর পাঠ করতে থাকেন। এরপর আল্লাহ তাআলা লজ্জার আয়না তৈরি করে উক্ত ময়ূরের সামনে স্থাপন করেন। তাতে ময়ূর নিজে অপূর্ব সৌন্দর্য দেখে আনন্দে বিবরিত হন। স্রষ্টার উদ্দেশ্য পরপর পাঁচটি সিজদা করে। তখন এই পাঁচটি সিজদা তার ফরজ রূপে নির্ধারিত হয়ে যায়। এই পাঁচটি সিজদা এই পরবর্তীকালে দুনিয়াবি জীবনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার উম্মতগণের উপরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ রূপে পরিণত হয়। এরপর আল্লাহ তাআলা উক্ত ময়ূর আকৃতি বিশিষ্ট নূরে মুহাম্মাদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দৃষ্টিপাত করেন, যার ফলে নূর মুহাম্মাদী লজ্জা অনুভব করেন এবং তার সর্বশরীর হতে ঘর্ম বের হয়। তখন আল্লাহ তাআলা তার মুখ মণ্ডলের ঘর্ম দ্বারায় আরশ, কুরসি, ফেরেশতা, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, গ্রহণ, নক্ষত্র গ্রহ নক্ষত্র, আসমান, জমিন এবং সকল রাসূল, আম্বিয়া, আউলিয়া, সাহেলিন, সিদ্দিকিন, নেককার, খানাই কাবা এবং দুনিয়ার সকল মসজিদের মাটি সৃষ্টি করেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা ময়ূরকে আদেশ করেন, হে দৃষ্টিপাত করো। তদানুসারে ময়ূর তার দৃষ্টি প্রসার করে তার সম্মুখে তার সম্মুখে পিছনে ডানে বামে তাকিয়ে চারটি উজ্জ্বল নূর অতুজ্জ্বল নূর অবলোকন করেন। এর নূর চতুষ্টয় হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্থিব জীবনের চারজন সহচর যথা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এই চারজন চারটি উজ্জ্বল নূর ও নূরে মুহাম্মাদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একই সাথে সত্তর হাজার বছর পর্যন্ত আল্লাহ তাআলা আল্লাহ তাআলা গুণকীর্তন করতে থাকেন। তারপর আল্লাহ তাআলা সমস্ত নবী নবীর রূহ সৃষ্টি করে তাদের তাদের সকলের দ্বারাই আখিরি নবীর কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল পাঠ করেন। এরপর সর্বশক্তিমান আল্লাহ তাআলা উক্ত ময়ূররূপী নূরে মুহাম্মাদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবিকল দুনিয়াবী রূপে পরিণত করে অতি সচ্ছল লাল বর্ণের আকিক পাথরের তৈরি একটি কণ্ঠনের মধ্যে তাকে রেখে দিলেন এবং সমস্ত রুহুকে আদেশ দিলেন, হে রুহগণ, তোমরা সকলেই মিলে সকলে মিলে আমার প্রিয় হাবিবের দিকে তাকাও। আল্লাহ পাকের এই আদেশে অনুসারে কিছু সংখ্যা ছাড়া সমস্ত রুহু সমস্ত রুহুই উক্ত কণ্ঠনে সমস্ত রুহুই উক্ত লন্ডনে রক্ষিত শেষ নবীর আকৃতি দিকে তাকালেন, কিন্তু কেহই নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বাঙ্গ দেখতে সক্ষম হলো না। এক একজনে তার শুধু এক একটি অঙ্গ দেখতে পেল।
যে ব্যক্তি তার মাথার যে ব্যক্তি তার মাথা দেখলেন সে পৃথিবীতে শাসক কিংবা বাদশাহ হলো। যে ব্যক্তি তার কপাল দেখলো সে ন্যায় বিচারক, আমির ওমরাহ বা ন্যায়নিষ্ঠ শাসক হলো। যে ব্যক্তি চোখের বুরু দেখলো সে চিত্রক হলো। যে ব্যক্তি চক্ষুদ্বয় দেখলো সে হাফেজ কোরআন হলো, হাফেজে কোরআন হলো। যে ব্যক্তি গলা দেখলো সে জ্ঞানী ও দাতা হলো। যে ব্যক্তি চোখের মণি দেখলো সে আতর ব্যবসায়ী ও চিকিৎসক হলো। যে ব্যক্তি উভয় ওষ্ঠ দেখলো কিংবা দাঁত দেখলো সে ধৈর্যশীল হলো। যে ব্যক্তি মুখমণ্ডল দেখলো সে শক্তিমান বীর পুরুষ হলো। যে ব্যক্তি জিহ্বা দেখলো সে রাজা, বাদশাহ, আমির, ওমরা ও খলিফাদের দূত হলো। যে ব্যক্তি হল মুকুম দেখলো সে দুনিয়া সে মুয়াজ্জিন কিংবা বক্তা হলো। যে ব্যক্তি গরদান দেখলো সে ব্যবসায়ী হলো। যে ব্যক্তি উভয় বাহু দেখলো সে তরবারি ও বন্দুক চালানকারী, ঢাল ধারক তথা যোদ্ধা পুরুষ হলো। যে ব্যক্তি শুধু ডান হাতের বাহু দেখলো সে ঘাতক বা জল্লাদ হলো। যে ব্যক্তি ডান হাতের তালু দেখলো সে অহংকারী হলো। যে ব্যক্তি উভয় হাতের পিঠ দেখলো সে কৃপণ হলো। যে ব্যক্তি ডান হাতের আঙ্গুলি দেখলো সে দর্জি হলো। যে ব্যক্তি বুক দেখলো সে আলেম বা সাধক হলো। যে ব্যক্তি হাঁটু দেখলো সে পাকা নামাজি হলো। আর যারা মানব রূপে নূর মুহাম্মাদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে চেষ্টা করেও দেখতে পেল না তারা ইহুদ ও নাসার হলো। আর যারা তাকে দেখতে মোটেও চেষ্টা করলো না তারা কাফের মুশরিক হয়ে গেল। নাউজুবিল্লাহ।